আসসালামু আলাইকুম। Welcome to Mohsin's Smart English Learning. আমরা আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু সহজ একটি বিষয় আমরা আলোচনা করব। বিষয়টি সহজ কিন্তু গুরুত্বপূর্ণ, আমাদের অনেকের জানা না থাকতে পারে, সেজন্য আজকের এই ভিডিওতে আমরা সে বিষয়টি আলোচনা করব। আপনি একটু মিলিয়ে দেখুন, আপনি যখন দেশের বাইরে যাওয়ার চিন্তা করছেন, এয়ারপোর্টে অথবা প্লেনের ভেতরে অথবা হোটেল বুকিংয়ে অথবা যে কোনো জায়গায় আপনি যখন আপনার নামটি লেখার প্রয়োজন হবে, তখন নামটা আসলে কিভাবে করে লিখবে। নাম লেখার ক্ষেত্রে ইংলিশে একটা সুন্দর নিয়ম রয়েছে। এই নিয়মটা আমরা আসলে সবাই জানি কিনা সেটা আজকে আমরা একটু লক্ষ্য করব। ধরুন আমার নাম মোহাম্মদ মহসিন উদ্দিন। মোহাম্মদ মহসিন উদ্দিন, এটা হচ্ছে আমার পুরো নাম। এখন এই মোহাম্মদটা হচ্ছে আমার ফার্স্ট নেম, আর মোহাম্মদ মহসিন উদ্দিন এটা হচ্ছে আমার ফুল নেম। গেল এটা। মোহাম্মদটা হচ্ছে আমার ফার্স্ট নেম। ফার্স্ট নেমকে আবার ফোর নেমও বলে, FORE, fore নেমও বলে। দেন উদ্দিন হচ্ছে আমার লাস্ট নেম, ফ্যামিলি নেম অথবা surname, SUR, surname. এই যে উদ্দিন, এটা হচ্ছে আমার নামের লাস্ট নেম, ফ্যামিলি নেম অথবা সার নেম। আর মহসিনটা হচ্ছে আমার middle name, MOHSIN, এটা হচ্ছে আমার মিডল নেম। তাহলে আমার পুরো নামটার তিনটা পার্ট, একটা হচ্ছে first name, middle name and surname. অথবা ফার্স্ট নেমের জায়গায় আমি বলতে পারি fore name, middle name and last name, এটা বলতে পারি। তারপরে আমরা বলতে পারি যে আমাদের মিডল ইনিশিয়াল কোনটা। অনেক ফর্মের মধ্যে জানতে চায় what's your middle initial, then my middle initial, মহসিনের প্রথম অক্ষর যেটা সেটা হচ্ছে এম, তাহলে এমটা হচ্ছে আমার মিডল ইনিশিয়াল। আমার প্রেফার্ড নেম কি? বিদেশিরা আমাকে মাঝে মধ্যে উদ্দিন বলে ডাকে, কখনো মোহামেদ বলে ডাকে, কিন্তু আমি চাই আমাকে তারা মহসিন বলে ডাকুক। তাহলে আমি বলে দিতে পারবো my preferred name is Mohsin. Okay, তাহলে মহসিনটা হচ্ছে আমার প্রেফার্ড নেম। তারপর আসি আমার নিক নেম, যেই নামটা আসলে কাগজের লেখা থাকবে না, ডাক নাম বলি আমরা গ্রামে বা দেশে যেটাকে ডাক নাম বলি, নিক নেমটা হচ্ছে ডাক নাম। প্রত্যেক মানুষের একটা নিক নেম থাকতে পারে, এই নামে তার ফ্যামিলিতে তাকে ডাকে, এটা হচ্ছে নিক নেম। আরেকটা নাম বিদেশে যখন আপনি আসবেন তখন খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু জানতে হবে, সেটা হচ্ছে mother's maiden name, MAIDEN, maiden name. Mother's maiden নেমটা হচ্ছে মার বিয়ের আগে বা কুমারী অবস্থায় নাম কি ছিল। কারণ অনেক মহিলাদের নাম বিয়ের পরে হাজব্যান্ডের নামের সাথে ট্যাগ হয়ে সেটা চেঞ্জ হয়ে যায়। সেই ক্ষেত্রে বিয়ের আগে নামটা কি ছিল, এটা দিয়ে কিন্তু আপনি জেনে থাকবেন উন্নত বিশ্বে সব প্রত্যেক মানুষের যে আইডেন্টিটি তৈরি করে ন্যাশনাল ডেটাবেজে, এই আইডেন্টিটিটা তৈরি করার সময় মাদার্স মেডেন নেম বলে। সো এটা একটা কনফিডেন্সিয়াল বিষয়, এটা আসলে কেউ কার মান মেডেন নেম কি এটা বলতে চান, এটা অনেকটা পাসকোডের মতো কাজ করে। আমাদের ইংল্যান্ডে এটা আছে, আমেরিকা, অস্ট্রেলিয়া, অন্য দেশেও একে মাদার্স মেডেন নেম। এবং ওই যে আমাদের ক্রেডিট স্কোরটাও নির্ভর করে এইসব কনফিডেন্সিয়াল সেট আপ দ্বারা আমরা সেট আপ করি। সো আমরা আজকে নামের যে উচ্চারণ, নামের যে নিয়মটা শিখলাম, এই নিয়মটা আমরা যখন দেশের বাইরে যাব, কোনো ফর্ম ফিল আপ করব, তখন আমাদের এটা খুব দরকার হয়। সো আবারও আপনারা ভিডিওটা দেখে নেবেন যে আসলে ফুল নেম কোনটা, ফার্স্ট নেম কোনটা, ফোর নেম কোনটা, লাস্ট নেম কোনটা, মিডল নেম কোনটা, সার নেম কোনটাকে বলে, ফার্স্ট নেমস কোনটাকে বলে। ফার্স্ট নেমস হচ্ছে মোহাম্মদ মহসিন, এটা হচ্ছে ফার্স্ট নেমস আমার। তারপর মিডল নেম কোনটা, মিডল ইনিশিয়াল কোনটা, প্রেফার্ড নেম কোনটা, এইভাবে করে আমরা নামটা একটু প্র্যাকটিস করব। তারপরে যেটা আপনি করতে পারেন, আপনার পরিচিত জনদের নাম লিখলেন, লেখার পরে আপনি এই স্ট্রাকচার অনুযায়ী সাজান, সাজিয়ে কিছু সময় আপনি প্র্যাকটিস করেন, কয়টা নাম প্র্যাকটিস করেন, দেখবেন আপনার কাজটা সহজ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন এবং নিরাপদ থাকবেন। Mohsin's Smart English Learning এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।